কেমনে যাবে, তো ভাঙ্গা পড়ে যায় গা।
এই ব্রিজটার অনেকবার এই ফ্যালেট আইছে, ফ্যালেট আওয়ার পরও মানে এই ফ্যালেটটি নিয়ে গেছে, কতবার লাইভ করলো, এর পরও কাজটা অন্ত হয় না। কিন্তু এই স্কুলে মাদ্রাসার ফোলাফানগুলো আয় যায় ছোটো ছোটো, 7 বছর, 6 বছর, 8 বছর, 10 বছরের ফোলাফান আয় যায়, যদি বাঙ্গাদা ফইরা যায় তাহলে কে এটা রিস্কটা নিব? কারণ যত তাড়াতাড়ি যাতে সম্ভব আমাকে এই উত্তর তারাবুনিয়া ৬ নং ওয়ার্ডের যাতে ইয়াটা হয়ে যায় ব্রিজ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি Voice Of Taher Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি নিয়ে Voice Of Taher page থেকে একাধিকবার লাইভ টেলিকাস্ট করা হয়েছে এবং লাইভ টেলিকাস্ট করার পরও এখানে কিন্তু প্যালেটগুলো এসেছিল, কিন্তু এলাকাবাসীর দাবি আমাদের সেই প্যালেটগুলো কোথায় গিয়েছে, সেই প্যালেট কেন এখানে লাগানো হয় নাই, এটা হচ্ছে এলাকাবাসীর দাবি। এবং আমি নিজে যখন লাইভ সম্প্রচার করার পর আমি নিজে প্যালেটগুলো দেখেছি এবং সেই প্যালেট নিয়ে আমি একটা ভিডিও করেছি। তাই আমি জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যেন এই ব্রিজটির অতি দ্রুত সংস্কার করুন। এখান দিয়ে প্রতিদিন প্রায় শত শত মানুষ এখান দিয়ে যাতায়াত করে। এখান দিয়ে হুজুরবাড়ি, আনন্দবাজার, চেয়ারম্যান বাজার, কালার বাজার, অনেক মোটরসাইকেল এবং বিভিন্ন অটোরিক্সা এবং অনেক মানুষ যাতায়াত করে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে করে উপজেলা প্রশাসনের এই বিষয়টা নজরে যায়, তিনি যেন অতি দ্রুত এই ব্রিজের সংস্কার করে। এবং আমি আবারও বলছি, এলাকাবাসীর বারবার দাবি, আমাদের এই প্যালেটগুলো আসার পর এই প্যালেটগুলো কোথায় গেল, এই প্যালেটগুলো কেন এখনো লাগানো হয়নি, এলাকাবাসীর এটা হচ্ছে দাবি। তাই জনপ্রতিনিধি যারা রয়েছেন উত্তর তারাবুনিয়ার এবং যিনি উপজেলা প্রশাসন রয়েছেন, আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুত যেন এই ব্রিজটি সংস্কার করা হয়। এটা যেন একটা মরণ ফাঁদ, একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। যে কোনো সময় যে কোনো টাইমে ঘটে যেতে পারে, একটি জীবন চলে যেতে পারে এই ব্রিজের মাধ্যমে। তাই আমি অনুরোধ করব অতি দ্রুত যেন এটার সংস্কার করা হয়। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
যে বাচ্চা কাচ্চা হলে আমরা যাইতে অনেক অসুবিধা হয়। আমরা আপনার কাছে আবেদন করি যে এই রোডটা যেন, ব্রিজটা যেন দূরত্ব যেন কাজ হয়।
কিছুদিন আগে Voice Of Taher মাধ্যমে একটা লাইভ টেলিকাস্ট হয়েছিল। ওই লাইভ টেলিকাস্ট হওয়ার পরে আমাদের এখানে কিছু প্যালেট ছিল, প্যালেট আসছিল, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পর, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর ওই প্যালেটগুলো আমরা আর দেখি কে নিয়ে গেছে বা কারা নিয়ে গেছে ওগুলো জানি না। তো এখন এটা হচ্ছে একটা বেলি সেতু, কিন্তু এটা বেলি সেতু না কাঠের সেতু এটা বোঝা যায় না। এটা অনেকে এদিকে অনেক ভাঙ্গাচোরা, এদিকে অনেক শিশু ফলান, ছোট বড় বৃদ্ধ অনেকেই এখান থেকে চলাচল করে। এখানে আমাদের এদের একটা বিল আছে, অনেক কৃষক এদিকে মানে যাতায়াত করে, কিন্তু এটা একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে বর্তমান বেইলি সেতুটা। এটা আমাদের এই এলাকার যে অটোওয়ালা, রিক্সাওয়ালা যারা কৃষক আছেন তারা মিলে ঝিলে কিছু কাঠ দিয়ে এরা মোটামুটি একটা চলার উপযোগী করছেন, কিন্তু আসলে এটা অনেক দিন ধরে অবহেলিত। এটা হচ্ছে হুজুর বাড়ি থেকে এখানে আমাদের খানকান্দি পর্যন্ত রাস্তাটা, যেহেতু এই বেলি ব্রিজটাতে শত শত মানুষের যাতায়াত। এখান থেকে হচ্ছে ওদিক থেকে আনন্দবাজার, হুজুরের বাইরে, এদিক দিয়ে বালাবাজার, এদিক দিয়ে চেয়ারম্যান বাজার, এটা হচ্ছে একটা মেইন মিডল পয়েন্ট। এই রাস্তা দিয়ে সকালে মানে আসা যাওয়া করে, যাতায়াত করে। তাই আমি চাইবো দ্রুততার সহিত আমাদের সম্মানিত উপজেলা পরিষদের সম্মানিত ইউনু মহোদয় এবং উত্তর তারাবুনিয়ার দায়িত্বশীল যারা আছেন, আমি দ্রুততার সহিত চাইবো যে আমাদের এই ব্রিজটা যেন সংস্কার হয় এবং এখানে যেমন একটা স্থায়ী একটা ব্রিজ হয় সেই বন্দোবস্ত আপনারা করবেন। আর এদিক থেকে আমাদের এই অবহেলিত এই বেলি ব্রিজটা দ্রুত সংস্কার করে আমাদেরকে এই হাত থেকে রক্ষা করবেন, যাতে আমাদের কোনো দুর্ঘটনা না হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।